সময় আমাকে এমন একটা পরিস্থিতিতে এনে দাঁড় করিয়েছে যা আমি কখনো কল্পনাতেও ভাবতে পারিনি। নিজের হাতে শখ করে তৈরি করা এই ছোট্ট ছাদ বাগান, যাকে নিজে হাতে সাজিয়ে প্রত্যেকটা গাছকে প্রচুর ভালোবাসা দিয়ে একটা সময় বড় করেছিলাম, আর সময়ের অভাবে আর পরিস্থিতির জন্যে আজ এই ছোট্ট বাগানটি নষ্ট হতে চলছে। সঙ্গে আপনাদের সাথে কিন্তু বহুদিন পর্যন্ত দেখাও আমি করতে পারিনি। অনেকেই আপনারা আমাকে প্রশ্ন করেছেন যে এতদিন ধরে আমি কেন ভিডিও দিচ্ছি না। প্রায় চার মাস যাবৎ আমি কিন্তু ইউটিউব থেকে একদমই ডিটাচ ছিলাম।
ভেবেছিলাম আর হয়তো ইউটিউবে ফেরা হবেই না।
তবে আপনাদের সকলের প্রশ্নের জবাব দিতে কিন্তু আমি আবার আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা আর আমার চ্যানেল baby Mom Vlog আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
আমার
প্রত্যেকটা ভিডিওতে প্রতিবার কিন্তু আপনাদের জন্য নতুন নতুন gardening রিলেটেড অনেক টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু এখন নতুন করে আর কোনো বাগান আমি করছি না, আর তাই আপনাদের সঙ্গে কোনো ভিডিও দেওয়ার মতো আমার কাছে ছিল না জন্যে ভিডিও দিতে পারছি না। পুরনো যে কয়টা গাছ ছিল তাও কিন্তু একদম নষ্টর পথে। আসলে জানি না এই বাগান বা এই বাড়িতে আমি থাকবো কি না, হয়তো বা সব কিছু ছেড়ে আমাকে অন্য কোথাও চলে যেতে হবে, তাই নতুন করে আর বাগানে কোনো রকম গাছ করতে পারছি না। হয়তো বা এই চ্যানেলটিকেও আমার ছেড়ে দিতে হবে, কারণ এই চ্যানেলে সবসময়ই আপনাদের সঙ্গে আমি গাছ সম্পর্কিত ভিডিওই নিয়ে আসছি, আর যেহেতু অন্য কিছু আমার দেখানোর মতো নেই, পাশাপাশি মানসিক পরিস্থিতিও কিন্তু সেমন ছিল না যে আপনাদের সঙ্গে আমি দুটো কথা বলি। যাই হোক, বাগানের সব গাছই নষ্টর পথে। এই পুঁই গাছগুলোকে তুলে এখানে ফেলে দিয়েছিলাম, কেন জানি না ওরা আমাকে ছাড়তেই চায় না। এই জঙ্গলের মধ্যেই গাছগুলো একাই হচ্ছে। শীতের কোনো গাছই করিনি। এই লাউ গাছটা না গত বছর বীজ ফেলেছিলাম, তার থেকে একাই চারাটা উঠেছে, আর তার মধ্যে দেখুন একটা লাউও হয়েছে, কত বড় হয়েছে। যদিও আমি গাছে কোনো যত্নই করিনি, শুধু সামান্য একটু জল দিয়েছিলাম, যে চোখের সামনে একদম ধীরে ধীরে এমন মরে যাবে গাছগুলো দেখে কিন্তু সহ্যও হচ্ছিল না, কিন্তু কিছু করতেও পারছিলাম না। তাই গাছগুলোতে একটু জল দিয়ে গেছিলাম, তাতেই সুন্দর একটা লাউ হয়েছে। পুঁইয়ের চারাগুলো অনেক দিন আগে বীজ থেকে তৈরি করেছিলাম, প্রচুর পুঁই শাক হয়েছে, সবাইকে দিয়েছি, প্রচুর খেয়েছিও। তারপর গাছগুলোতে ফাঙ্গাস লেগে যায়, আর অন্য একটা পাত্রে গাছগুলো ছিল, সেখান থেকে তুলে ডালগুলোকে এখানে ফেলে রেখেছিলাম, কারণ এটা আমার ছিল সমস্ত গার্বেজ জমানোর, মানে বাগানের সবজির খোসা, গাছ, শুকনো পাতা সব জমানোর একটা পাত্র, তার মধ্যে ফেলে রেখেছিলাম। আর তাতে পড়ে থেকেই কিন্তু পুঁইয়ের ডগাগুলো আবার ঝেঁতা হয়েছে, তার থেকে প্রচুর পরিমাণে পুঁই শাক আবার হচ্ছে। হয়তো এটাই শেষ পুঁই শাক খাওয়া হবে আমার এই ছাদ বাগান থেকে। এরপর আমি থাকবো কি না এখান থেকে পুঁই শাক তোলার জন্য সেটাও কিন্তু আমার সঠিকভাবে জানা নেই। এই লঙ্কা গাছগুলো আমার কাছে প্রায় দু বছর যাবত রয়েছে, কত ঝড় বৃষ্টি এর ওপর দিয়ে গেছে, কিন্তু গাছগুলো কিন্তু মরেনি। এখন গাছগুলোর এত খারাপ অবস্থা হয়েছে, বেচারারা খাবার না পেয়ে শুকিয়ে গেছে, তবুও কিন্তু মরতে মরতেও আমাকে এত পরিমাণ ফল দিয়ে যাচ্ছে ভাবার মতন না।
আর এই বর্ষাতে না যে পাহাড়ি লঙ্কাগুলো আমি এর আগে করিয়েছিলাম, ডল্লে লঙ্কা আপনাদেরকে বহুবার দেখিয়েছি, সেই গাছগুলো কিন্তু একদমই মরে গেছে। আর এই যে আমার প্রিয় ড্রাগন ফলের গাছ, দু বছর ধরে গাছটার এত পরিচর্যা করে যাচ্ছি, এখনও কিন্তু গাছটা আমাকে ফল দেয়নি।
বহুদিন পর এডিটিংয়ে বসেছি, আজ যেন সব গুলিয়ে যাচ্ছে, কি বলবো কি না বলবো সব মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। আসলে শুধু কিন্তু আমার কথা নয়, আমার কিন্তু পুরো জীবনটাই ওলট পালট হয়ে গেছে। একটা সুখী হাসি খুশি পরিবার কিভাবে যেন কয়েক দিনের ব্যবধানে দু ভাগে বিভক্ত হয়ে গেল। আমি এখানে আর আমার স্বামী বিদেশে, আর স্বামী ছাড়া শ্বশুর বাড়ি একদম বিষের মতো। ভাবছিলাম যে সব কিছু হয়তো ছেড়ে ছুড়ে আমিও চলে যাব, কিন্তু কি বলুন তো, কর্ম তো আর ছেড়ে যাওয়া যায় না, কতদিন আর কাজ না করে ঘরে বসে থাকবো। তাই আবার নতুন করে কাজ শুরু করলাম নতুনভাবে। হয়তো জানি না ছাদের ভিডিও, গাছের ভিডিও নাও করতে পারি আমি নতুন করে, হয়তো অন্য কিছু দেখাবো আপনাদেরকে, আমার জীবন সম্পর্কে বা জীবনে অন্যান্য ঘটনা সম্পর্কে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনারা এতদিন যাবৎ আমাকে যেভাবে সাপোর্ট করে আসছেন এখনও একইভাবে আমাকে সাপোর্ট করবে, কারণ আপনাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি একটুও এগোতে পারবো না। আজ আমি যেখানে আছি যতটুকু করছি শুধু আপনাদের জন্যে। তো আশা করছি আপনারা পরবর্তীতেও আমাকে একই রকমভাবে ভালোবাসা দিয়ে যাবেন। তো আজ এখানেই শেষ করছি, পরবর্তীতে আপনাদের জন্য ভালো ভালো এক্সাইটেড ভিডিও আনার চেষ্টা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে।